Hello ji, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর চলে এসেছি একটা নতুন motovlog ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে সময় হয়েছে 6:22। আকাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে রয়েছে মনে হচ্ছে, কারণ আমরা যেদিনকার বেরাই সেদিনকারই বৃষ্টি হয়, সেদিনকার ঝড় হয়। এই 2-3 দিন আমরা বেরাইনি, ঝড় বৃষ্টি কিছুই হয়নি। আজকে বেরিয়েছি, আজকে আবার ঝড় বৃষ্টি হচ্ছে, মানে হওয়ার সম্ভাবনা আছে, জানি না কতদূর কী হবে। আকাশ দেখে তো তাই মনে হচ্ছে যে ঝড় বৃষ্টি হবে। যাই হোক, আমরা আজকে বেরিয়েছি। প্রথম কথা, আমার জন্মদিনের ট্রিট মোটাকে এখনও দেওয়া হয়নি, সেই ট্রিটটা মোটাকে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা একটা জায়গায় যাওয়ার কথা ভেবেছি এখন, মানে যাব। এবার জানি না রাস্তাঘাটে বৃষ্টি আসলে সেই জায়গাটা আমরা যেতে পারবো কি পারবো না। আমরা যাওয়ার প্ল্যান করেছি হচ্ছে princep ঘাট। আমরা সেখানে যাচ্ছি, গিয়ে একটু কিছুক্ষণ বসবো, আড্ডা ফাড্ডা মারবো, একটু চা ফা খাবো। দেন ওখান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে আসার পথে কোনো ভালো কোনো রেস্টুরেন্ট দেখবো, সেখান থেকে মোটাকে আমার জন্মদিনের ট্রিটটা দেবো, দেন বাড়িতে আসবো। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে এয়ারপোর্ট। আমার হাতের বাঁ দিকে হচ্ছে এয়ারপোর্ট, আর আমরা এয়ারপোর্টের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। বারাসাতের জ্যাম ঠেলতে ঠেলতে 6:44 হয়ে গেছে। আর আমরা এখানে পৌঁছাবো দেখাচ্ছে 59 মিনিট, 7:44-এ গিয়ে পৌঁছাবো। তারপর রাস্তায় জ্যাম আছে, এই তো বলতে বলতে রাস্তায় জ্যাম। তো জি, আমরা এখন চলে এসেছি হচ্ছে বাগুইআটি কেষ্টপুর ক্রস করার যে ব্রিজটা, যেটা আমার সবথেকে পছন্দের একটা ব্রিজ, যেটা রাত্রিবেলায় বলো দিনের বেলায় বলো খুবই সুন্দর লাগে দেখতে, যেটা একদম ডাইরেক্ট কানেক্ট করে হচ্ছে লেক টাউন গিয়ে। এই ব্রিজটা হয়তো এখন হয়তো লাইটিং নেই, কিন্তু কোনো অকেশন বা kolkata য় কোনো প্রোগ্রাম বা কোনো কিছু হলে এটাকে এত সুন্দর করে সাজায় না ভাই, জাস্ট অসাম লাগে দেখতে। আর এখনও ভাই সেই লাগছে দেখতে। ব্রিজটা আমার হেভি লাগে। এই ব্রিজটা আছে বলে প্রতিটা মানুষের কর্মজীবন লাইফ বলো বা ঘোরাফেরার লাইফ বলো, যে কোনো কিছুতে বলো, এক সেকেন্ড হলেও ফাস্ট পৌঁছাতে পারে কোনো ডেস্টিনেশনে, সে লেক টাউনের দিকে হোক বা পেছনের দিকে হোক, যেদিকেই হোক না কেন, এই ব্রিজটা আছে বলে। কারণ এই ব্রিজটায় আমি আজ পর্যন্ত কখনো কোনো জ্যাম দেখিনি, কিছু দেখিনি, মানে জ্যাম হয় না বলতে গেলে, যা হয় নিচটুকু। আবার যে ব্রিজ থেকে নামবো, লেক টাউনের যে ঘড়ি রয়েছে আমাদের, সেই ঘড়ি পর্যন্ত আবার জ্যাম হয়। তো যাই বলো না কেন, ব্রিজটা আমার ভাই লেভেল লাগে, আমার পছন্দের একটা ব্রিজ, জাস্ট অসাম লাগে। তো চলো তোমরা kolkata য় ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে সুন্দর একটা ওয়েদারে আমরা চলে আসলাম ফুলবাগান। ফুলবাগান থেকে আমরা ডান দিক ঘুরে যাবো। সরকারকে এত করে ট্যাক্স দিই, রোড ট্যাক্স। আমরা একটা গাড়ি কিনতে গেলে, মানে গাড়ি নিয়েই বলছি, কারণ গাড়ির জন্যই রোড ট্যাক্স নেয়, তাছাড়া রোড ট্যাক্স দিতে হয় না। একটা গাড়ি কিনতে গেলে 20-25 হাজার টাকা আমরা রোড ট্যাক্স দিই, যে আমরা গাড়িটা রাস্তায় চালাবো।
একটা গাড়ি যদি 1 লাখ 1.5 লাখ টাকা দাম হয়, তো সেই গাড়িটা আরও 15-20 হাজার টাকা বেশি দিতে হয় রোড ট্যাক্সের জন্য। না, এটা আমার বলার আজকের কারণ হচ্ছে, দেখেছো কোনো ব্যাপারই না এদের, এটা আমার বলার হচ্ছে কারণ হচ্ছে আমি ফুলবাগান আসার মুখে ভালোই আসছি, গাড়ির পেছনে পেছনে যাচ্ছি, গাড়ি থেকে ধরো 200 মিটার দূরে আমি রয়েছি। তো মানে গাড়িটা যেহেতু আমার সামনে, আমি চালাচ্ছি মতন, আমি এমন বড় একটা প্লেন রাস্তা, একদম প্লেন রাস্তাতে কোনো ভাঙাচোরা নেই, যে রাস্তার মাঝখানে যে ড্রেনগুলো পরিষ্কার করার জন্য যে ম্যান হোলগুলো হয় না, ওই ম্যান হোলের ঢাকনা হাফ খোলা হাফ বন্ধ। এবার চার চাকার পেছনে পেছনে যাচ্ছি, আমার তো কিন্তু আমি গাড়ি নিয়ে যেভাবে পড়লাম, মানে সামনে ব্রেক মেরেছি কিন্তু পেছনেরটা ব্রেকটা মারিনি, মারলে হয়তো গাড়ি নিয়ে পড়ে যেতাম। কিন্তু যে হারে আমি মানে যেভাবে ওই গাড়িটা পড়লাম আর যেভাবে গাড়িটা আওয়াজ হলো, জানি না নতুন গাড়ির পেছনের সকারটা কেটে গেছে কিনা ভগবান জানে। তো এটাই বলার কথা যে তোমরা এত এত টাকা করে রোড ট্যাক্স নিচ্ছ, এই নিচ্ছ, হ্যান নিচ্ছ, ত্যান নিচ্ছ, তো রাস্তা ভাঙা, ম্যানহোল পরিষ্কার করে ম্যানহোল ঢাকনা ঠিক করে লাগাচ্ছ না, এগুলো দেখা উচিত। দেবো আমরা রাস্তায় ভাঙা গর্ত গাদ্দার মধ্যে গাড়ি পড়ে কোনো ক্ষতি হলে সেই টাকা তো আর আমাদের যাদেরকে আমরা রোড ট্যাক্স দিচ্ছি তারা তো আর দেবে না, সেই গাড়ি ঠিক করার পয়সাটা আমাদেরই দিতে হবে। তাহলে আমরা রোড ট্যাক্সও দেবো, গাড়ি ঠিক করার পয়সাও দেবো। শিয়ালদা চত্বরে, আর আমার হাতের ডান দিকে হচ্ছে সব নার্সারি। ও মানে জ্যামটা যখন থেকে খাচ্ছি, কত রকমের নানা রকমের গাছ এখানে। কোন গাছ লাগবে এখান থেকে? না, সব রকমের গাছ এখানে পাওয়া যায়, মানে হেন কোনো রকমের গাছ নেই যে বাকি নেই। আর টাকার দাদু, টাকার দাদু, যাই হোক আমাদের তো সিগন্যাল আছে সোজা। এদিক kolkata র সিগন্যাল বোঝা বড় আইফেল টাওয়ার, বাচ্চা আইফেল টাওয়ার। kolkata র সিগন্যাল বোঝা বড় মুশকিল, মানে বোঝা যায়। ট্রামের এই পট্টিগুলো খুব মারাত্মক রিস্ক, এর মধ্যে চাকা ঢুকে গেলে স্লিপ খেয়ে এদিক ওদিক হয়ে যায় চাকা। এসপ্ল্যানেড এই পাশে, এ পাশে এসপ্ল্যানেড, আমরা চলে এসেছি এখন এসপ্ল্যানেডে, ধর্মতলা। চ এখানে বাসটার গাড়িটা রেখে দিই, আমরা বাস ধরে চলে যাই শিলিগুড়ি। এখানে গাড়ি রাখে দিই, বাইকটা সাইডে রেখে দিই, এখান থেকে বাস ধরি direct Siliguri, direct Digha. Kolkata stadium. কখনো আমরা খেলা দেখতে আসিনি এখানে, কিন্তু একদিন খেলা দেখতে আসবো। কি কি গাড়ি কি এখানে রেখে চলে যেতে হয়? হ্যাঁ, কি বলিস, গাড়ি আল্লাহর নাম এখানে রেখে দিয়ে চলে যাবো?
হ্যাঁ এখানে মনে হয় গাড়ি রাখতে হয়। চলে তো এসছি আমরা, কিন্তু গাড়িটা কোথায় রাখি বলতো মোটা? এই তো ফাঁকা জায়গা আছে, এখানে ঢুকিয়ে দেবো, রাখবো না। চলো ভেতরে যাক। এই জায়গাটায় আসা আমাদের ইচ্ছা ছিল দিনের বেলায়, দিনের বেলাতে আসা আমাদের আর হলো না কোনো দিন, রাত্রিবেলাতে আসলাম।
শীতকালে দিনে আসা ভালো,
কেন?
কারণ শীতকালে ঠান্ডায় কষ্ট হয় যে।
ও কষ্ট কম। আচ্ছা শীতকালে আমরা দিনের বেলা আসবো, গরমকালে আমাদের কষ্ট হয় বলে গরমকালে আমরা রাত্রিবেলা আসলাম। ঠিক আছে, নিজ নিজ হেলমেট নিজ নিজ কাছে রাখতে হবে। হ্যাঁ ও সুন্দর আসছে, এইভাবে ধরে রাখো।
মানে কুড়ে দেখেছি, তোর মতো দেখিনি যে খোলার ভয়ে ওটাকে ওরকম ভাবে ভিডিও করছে।
দেখো বন্ধু, হেলমেট থেকে এখন খোলার আমার শক্তি নেই, কারণ খুললে এটাকে আমি আর সেটিং করতে পারবো না। আমি যা সুন্দর করে সেটিং করেছি, এই সেটিংটা আর করা সম্ভব না আমার পক্ষে, তাই আমি খুলছি না। তাই লোকে এইভাবেই দেখো, এইভাবেই চলো রাস্তা থেকে। তো আমরা ফাইনালি চলে এসেছি princep ঘাট। আর এই যে ম্যাডাম, কেমন আছেন?
ভালো।
আমরা অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু আসা হচ্ছিল না, গাড়ির নাম্বার প্লেট হয়নি বলে। আর এখন তো গাড়ির নাম্বার প্লেট হয়ে গেছে, এখন যেখানে ইচ্ছা যাওয়া যাবে, তাই তো? এখন আর কোনো সমস্যা নেই যাওয়ার। কিন্তু এই জায়গাগুলো আসলে দিনের বেলা আসলে বেশ ভালো লাগে, কিন্তু কিছু করার নেই আমাদের। আমরা হচ্ছি নিশাচর প্রাণী, আমাদের কাজ বাজ শেষ করে সব কিছু শেষ করে তারপর আমরা রাত্রিবেলা এইসব জায়গায় ঘুরতে আসি। কিছু করার নেই, এমন না যে কোনো লোকজন নেই, রাত্রিবেলা অনেক লোক, ঠিক আছে। এখন যেহেতু গরমকাল, যেহেতু, তো রাত্রিবেলায় লোকজন একটু বেশি আসে এখানে। তো চলো যাওয়া যাক ভেতর দিকে, গিয়ে একটু বসা বসা যাক। পাপড় ফাপড় বিক্রি হচ্ছে, পাপড় খাবি?
না।
কেন? এই যে আলু বসা হচ্ছে সমস্যা। চলো যাওয়া যাক ভেতরের দিকে। ওদিকে যতটাই ভিড় আর এদিকে ততটাই ফাঁকা, ওদিকেও ততটা ফাঁকা, কিন্তু আমরা বসেছি হচ্ছে এই জায়গায়। আর 20 টাকা করে চা নিয়েছে, দেখো কাপও ভরে দেয়নি, মানে হাফ কাপ হাফ কাপ করে চা দিয়েছে। তো সেটা এখন এখানে বসে বসে খাবো, তারপর আমরা এখান থেকে বেরোবো, তারপর আমরা যাবো হচ্ছে অন্য একটা জায়গায়। princep ঘাটে বসে বসে ট্রেন আমরাও চড়ি, princep ঘাটে বসে বসে ট্রেন যাবে, সঙ্গে চা কই না, আমাদের সবার চা শেষ হয়ে গেছে। ভাবলাম এই তো চা আছে এখনো, চা খেতে খেতে ট্রেন দেখার মজাই আলাদা।
না, আমার আছে, আমার আছে।
আমার চাটা তো শেষ হয়ে গেছে, আর কি করা যাবে। এই লেখা রয়েছে রাত্রির 11টা পর্যন্ত খোলা থাকবে, যেটুকুনি আমি জানি, কিন্তু এরা এখনই দিয়েছে গেট বন্ধ করে। আর আমাদের গাড়ি হচ্ছে সেই মাথায়, মানে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে ওই মাথায়। তাহলে এত তাড়াতাড়ি যখন বন্ধই করে দেবে, তাহলে এটা লেখার মানেটা কি জানি না, কি লেখার মানে জানি না, হয়তো কোনো নিয়ম আছে বা কিছু আছে, কিন্তু লেখা রাত্রির 11টা পর্যন্ত খোলা থাকবে। কিন্তু এখন কটা বাজে এখন? হ্যাঁ
এখন বাজে 8:40।
এখন 8:40 বাজে, এখন এই দিয়েছে গেট বন্ধ করে। তা এখন যদি গাড়ির ওখানে যেতে হয়, এই পুরো রাস্তা ঘুরে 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 ওই মাথায় যেতে হবে। মানে এখান থেকেও যাওয়া যতটা, রাস্তা দিয়ে ঘুরে যাওয়া ততটা। কিন্তু ভেতর দিয়ে যাওয়ার মজা একটা আলাদা, আর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মজা একটা আলাদা। দুটো দুরকম মজা, মজা আলাদা। হাঁটতে এসছি, হাঁটবো, কিন্তু এই লেখাটার মানে আমি বুঝলাম না। যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যেটার মানেটা কি, এটা লেখার মানে কি। তাহলে এটা খুলে দাও। এই হচ্ছে princep ঘাট স্টেশন, আর এই হচ্ছে প্রিন্সেপ ঘাটের ওই বসার জায়গা। সবাইকে লাথি মেরে তাড়িয়েছে। আর আমরা এখান থেকে পুরো ফাঁকা স্টেশন, আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু ওই পাশটা পুরো বন্ধ করে দিয়েছে, তো আমাদের এখন এই পাশ থেকে হেঁটে হেঁটে যেতে হবে, গিয়ে গাড়ির ওখানে পৌঁছাতে হবে, তারপর গাড়ি নিতে হবে। তা তুই কোথায় খেতে যেতে চাস আমাকে তো তুই এখনো বললি না তো।
কোথায় যাব সেটা হলো সিক্রেট, সেটা তোমরা আগে দেখতে পাবে।
ঠিক আছে, তো চলো, আমাকে একটা জায়গায় যাওয়ার কথা বলেছে, তো আমরা সেখানেই যাব। এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টা। আর kolkata রাস্তা মানে মারাত্মক জ্যাম, জ্যাম তো হবেই, kolkata মানেই জ্যাম। kolkata যেরকম যতটা সুন্দর ততটা রাস্তা জ্যাম, এটা কিছু করার নেই। তো চলো, যে জায়গাটায় যাওয়ার কথা বলেছে আমরা গিয়ে গাড়িটা সেখান থেকে বার করি, দেন তোমাদের সাথে মোটো ব্লগিং সেট আপে দেখা হচ্ছে। আর কোথায় যাচ্ছি সেই জায়গাটায় গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। স্টেশনটা দেখো ভাই, পুরো ফাঁকা।
দেখ।
এখান থেকে যাবো হচ্ছে, এখন বাজে প্রায় 9:04। আমরা এখন যেখানে আমরা যে ডেস্টিনেশনে যাব সেখানে আমাদের পৌঁছাতে লাগবে 10টা। 10টা দেখাচ্ছে, 10টার মধ্যে আশা করছি সেখানে পৌঁছে যাবো। রাস্তায় জ্যাম থাকবে, কিছু করার নেই। কত বাস এখান থেকে, সব দূর দূরান্তের বাসগুলো সব এখান থেকেই ছাড়ে রাত্রিবেলায়। এই আরতি বন্ধ নাই দেখ, এখানে মনে হয় আরতি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো
হ্যাঁ, এখানে একদিন আসবো আরতি বন্দনাতে, এটা একদিন দেখতে আসবো আমরা। ঘুরতে ঘুরতে চলে এসেছি হাওড়া ব্রিজ। জানি না কতটা কি দেখা যাচ্ছে গোপ্রোতে। এই হচ্ছে হাওড়া ব্রিজ। হা হা হা, Barrackpore, Sodepur, welcome to Sodepur. Sodepur দেখে বোঝা যাচ্ছে চারিদিকে শুধু খাবারের দোকান, শুধু রেস্টুরেন্ট। সোদপুর মানে চারিদিকে মানে কি রেস্টুরেন্ট নেই সোদপুরে। এই জায়গাটা, এটা ব্যারাকপুর না সোদপুর, যাই হোক কোনো একটা জায়গা সোদপুরই হবে। I love Panihati লেখা, যাই হোক সোদপুরই বলছি। এই জায়গাটায় আসলে বোঝা যায় যে খাবারের কোনো একটা রাজ্যে চলে এসেছি। হেন কোনো রেস্টুরেন্ট এখানে নেই বা হেন দা বৌদি, কিন্তু জোম্যাটোর লাইন যেরকম সেরকম খাবার লাইন।
এখানে যদি এখন খেতে ঢোকা হয় তো মনে হয় না আবার 12টা 1 টাকা বাড়ি যেতে পারবো। আমরা প্রথমে গেছিলাম দাদা বৌদিতে, ওখানে প্রচণ্ড ভিড়, তোমরা ভিডিওতে মানে সাইডে দেখতে পাচ্ছ। তারপরে আসলাম আর্সেনালে। আর কথা হচ্ছে এদের এখানে আসলাম, আমি নর্মাল এতদিন এত জায়গাতে আমি বিরিয়ানি খেয়েছি, কত দাম হয়? 250 টাকা, 300 টাকা, 350 টাকা বা এরকমই 300, 320 এরকমই দাম হয়। এদের এখানে আমি একটা সিঙ্গেল বিরিয়ানি, মানে লেখা নেই ডবল, জাস্ট লেখা 444 টাকা। তা আমি জিজ্ঞাসা করলাম যে 440 টাকা এটা কি এক পিস মানে একটা প্লেটের নাকি শেয়ারেবল? বলছে না না, এটা একটা প্লেট মানে সিঙ্গেল একটা। আমি বললাম একটা 444 টাকা। তো আমরা তো সেটা আর নিলাম না, কারণ তারপরে আমরা নিলাম একটা স্পেশাল 700 কত টাকা বেশ একটা স্পেশাল নিলাম। সেটাতেও বাবা যে মানে সেটাতেও রাইস আর হচ্ছে কি বলবো, রাইস আর হচ্ছে চিকেনের যা অবস্থা, মোটে ওটা দু পিস দিয়ে 700 কত টাকা দাম, ওটা হয় না, কখনোই সম্ভব না ওটা।